আট ফেব্রুয়ারি উনিশশো বিরাশি সাল কাকডাকা ভোর থেকেই রাজধানীর মন্ত্রীপাড়ায় বিপুল সংখ্যক সশস্ত্র police, তাদের অস্ত্রের নিশানায় মিন্টো রোডের চল্লিশ নম্বর বাড়ি। বাড়িটিতে তখন থাকতেন তৎকালীন যুবমন্ত্রী আবুল কাশেম। সময় হ্যান্ড মাইকে পুলিশের অনবরত ঘোষণা, পুরো বাড়িটি police ঘিরে ফেলেছে, কোনো রকম চালাকি না করে সারেন্ডার করুন, নইলে police ভিতরে ঢুকে পড়বে। কিন্তু কোনো সাড়া শব্দ নেই। একজন মন্ত্রীর বাসভবন ঘিরে পুলিশের এই তৎপরতায় গোটা শহরে তখন অজানা আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। সকাল থেকে দুপুর পর্যন্ত অপেক্ষার পর একদল সশস্ত্র police মন্ত্রীর বাসভবনের দিকে এগুতে থাকে। কিন্তু হঠাৎ মন্ত্রীর বাড়ির মূল ফটকের পকেট গেট খুলে ধীর পায়ে চাদর গায়ে এক ব্যক্তি বেরিয়ে আসেন। পুলিশের অস্ত্রের নল ঘুরে গেল লোকটির দিকে। পায়ে হেঁটে লোকটি পুলিশের একদম কাছাকাছি। police সদস্যরা তাকে ঘিরে ফেললেন। লোকটি তখন হাত উঁচু করে দাঁড়ালেন। police তাকে জাপটে ধরে। লোকটির দুই হাত পেছনের দিকে নিয়ে হাত কড়া পরিয়ে তাদের ভ্যানে তুলল। ভ্যানটি চলতে শুরু করল আর পুলিশের গাড়িবহর ভ্যানকে অনুসরণ করছিল। পুলিশের হাতে আটক হওয়া এই ব্যক্তি Bangladesh এর ইতিহাসে দুর্ধর্ষ অপরাধী এমদাদুল হক ইমদু। তিনি বাইশ খুনসহ অসংখ্য গুম ও ডাকাতি মামলার আসামি। ইমদুর নৃশংসতা মনে পড়লে এখনও মানুষ আঁতকে ওঠে। ইমদুর ঘনিষ্ঠ সহযোগী ও পুলিশের তৎকালীন কয়েকজন কর্মকর্তার সাথে কথা বলে তার সম্পর্কে নানা তথ্য নিয়ে Bangladesh প্রতিদিনে প্রতিবেদন ছাপা হয়েছিল। কালীগঞ্জের সাতানিপাড়া গ্রামের কৃষক আলী আশরাফ আলীর ছেলে এমদাদুল হক ইমদু। সাতানিপাড়া খৈকোড়া হাই স্কুলে সপ্তম শ্রেণী পর্যন্ত তিনি লেখাপড়া করেছেন। স্বাধীনতার পর ইমদু জাসদের রাজনীতিতে জড়িয়ে পড়েন। কালীগঞ্জের জাসদ নেতা আলী হোসেন তালুকদারের অন্যতম সহযোগী ছিলেন তিনি। রাজনৈতিক সম্পর্ক থাকলেও তাদের মধ্যে প্রকাশ্য বিরোধ শুরু হয় একটি ডাকাতি করে পাওয়া মাল ভাগবাটোয়ারা নিয়ে। এর জের ধরে জাসদ সেখানে দুই ভাগ হয়ে পড়ে। কালীগঞ্জের উপর দিয়ে চলে যাওয়া রেললাইনের দক্ষিণ পাশের নেতৃত্বে আলী হোসেন এবং উত্তর পাশ ইমদুর নেতৃত্বে। তাদের দ্বন্দ্ব এতটাই প্রকট আকার ধারণ করে যে তার শেষ ঘটে খুনোখুনির মধ্য দিয়ে। শুরু হয় উভয় গ্রুপের মধ্যে খুন পাল্টা খুন।
জাসদ থেকে বহিষ্কার হওয়ার পর ইমদু bnp তে যোগদান করেন। তৎকালীন যুবমন্ত্রী আবুল কাশেমের হাত ধরে তিনি bnp তে যোগদান করেন উনিশশো আশি সালে। শুরু হয় তার জাসদ খতম মিশন। জয়দেবপুর উপজেলার খিলগাঁও গ্রামের বাবুল আব্দুল কাদের ভুইয়া, কফিলউদ্দিন শামসুকে নিজ হাতে খুন করেন। এরা প্রত্যেকেই তার এক সময়ের সহযোগী ছিলেন। bnp তে যোগদানের আগে ইমদু বেশ কয়েকটি লোমহর্ষক হত্যাকাণ্ড ঘটান। উনিশশো উনআশি সালের ছাব্বিশ ডিসেম্বর ইমদু কামারিয়া গ্রামের আজিজকে তার ভাইয়ের সামনে কুপিয়ে হত্যা করে। উনিশশো আশি সালের চার এপ্রিল ইমদু মসলিন কটন মিলের শ্রমিক নেতা আব্দুর রশিদকে পাকড়াও করেন। তিনি ও তার বাহিনী রশিদকে তার বাড়িতে নিয়ে যান মায়ের সঙ্গে শেষ দেখা করাতে। ইমদু তখন রশিদের মাকে বলেছিলেন, ছেলের চেহারাটা দেখে নিন, পরে আর হয়তো সময় পাবেন না। রশিদকে সেখান থেকে নিয়ে গিয়ে হত্যা করা হয়। তার লাশও খুঁজে পায়নি পরে পরিবার। উনিশশো একাশি সালের চার এপ্রিল ইমদু ও তার বাহিনীর হাতে খুন হন জাসদ নেতা আলী হোসেন। ঢাকার তেজগাঁও রেলওয়ে কলোনির বাসার সামনেই আলী হোসেনকে খুন করেন ইমদু। শত শত মানুষের সামনে কুপিয়ে হত্যার পর লাশ রাস্তায় ফেলে রেখে যায় ইমদু বাহিনী। তেরো এপ্রিল কালীগঞ্জে প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এর দুই দিন আগে এগারো এপ্রিল কালীগঞ্জের মসলিন কটন মিলের কাছে চলছিল মাইকিং। সেখানেও হাজির হয় ইমদু ও তার বাহিনী। যারা মাইকিং করছিলেন তাদের উপর হামলা চালানো হয়। এর মধ্যে তিনজনকে গুলি করে হত্যা করা হয়। এর একজনের লাশ বাঁশের সঙ্গে বেঁধে কালীগঞ্জে ঘুরে বেড়ায় হত্যাকারীরা। এ ঘটনার পর পুরো কালীগঞ্জে শ্বাসরুদ্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়। একই বছরে কালীগঞ্জের আব্দুল আউয়াল ভূঁইয়ার স্ত্রী ও দুই সন্তানকে অপহরণ করে ইমদু বাহিনী। তাদের আর পরে খুঁজে পাওয়া যায়নি। আউয়ালকে বাকি দুই সন্তানসহ হত্যার পরিকল্পনা করে ইমদু। আউয়াল তখন দুই সন্তানকে নিয়ে কালীগঞ্জ থেকে ভিটেবাড়ি ফেলে পালিয়ে যান। ইমদু পরে আউয়ালের জমিজমা দখল করে নেন। এরকম বহু মানুষ তিনি খুন করেছেন। পুলিশও নিস্তার পায়নি ইমদুর কাছ থেকে। পুবাইল এলাকার পুলিশকে হত্যা করে রাইফেল লুট করে নেন ইমদু। ইমদু রাজনৈতিকভাবে কতটা দাপুটে ছিলেন কয়েকটি ঘটনায় তার প্রমাণ মেলে। পুবাইল স্টেশনে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এক জনসভা ছিল। সেদিন মঞ্চে ছিলেন শুধু রাষ্ট্রপতি ও ইমদু। সে সভায় বাঘা বাঘা মন্ত্রীদের বসতে হয়েছিল মঞ্চের সামনে সাধারণের কাতারে।
আরও একবার bnp র জনসভায় তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী নিজের গলার মালা খুলে ইমদুকে পরিয়ে দেন। খুনের নেশায় মত্ত ইমদু দিনে দিনে বেপরোয়া হয়ে উঠতে থাকেন। bnp সরকারের ভিত পর্যন্ত কেঁপে উঠেছিল ইমদুর সন্ত্রাসে। জিয়াউর রহমানের মৃত্যুর কয়েকদিন আগে bnp থেকে বহিষ্কার করা হয় ইমদুকে, কিন্তু তখন তিনি যুবমন্ত্রী আবুল কাশেমের ক্যাডার হিসেবেই থেকে যান। নিজের হাতে অনেক খুন করলেও বারবার প্রাণে রক্ষা পান এই ইমদু। উনিশশো সাতাত্তর সালে আলী হোসেনের দলবল ইমদুর গ্রামের বাড়িতে গিয়ে হামলা চালায়। এ সময় ইমদু পালিয়ে প্রাণ রক্ষা করেন। হামলাকারীরা ইমদুকে না পেয়ে তার ছোট ভাইকে হত্যা করে। এর কয়েকদিন পর আবারও হামলা হয় ইমদুর বাড়িতে। সেবার প্রতিপক্ষরা খুব কাছে পেয়ে যায় ইমদুকে, কিন্তু সেবারও বেঁচে যায় ইমদু। এর কয়েক মাস পর আলী হোসেনের লোকজন টঙ্গী এলাকায় পাকড়াও করে ইমদুকে। তারা স্টেশন গান ইমদুর বুকে ঠেকিয়ে ট্রিগারে চাপ দেয়, কিন্তু গুলি বের হয়নি। ওই সুযোগে পালিয়ে যান ইমদু। উনিশশো উনআশি সালে আলী হোসেনের সঙ্গে আপোষ আলোচনা করতে Dhaka বিশ্ববিদ্যালয়ের কলাভবনের দোতলায় ডাকা হয় ইমদুকে। ইমদু কলাভবনের দোতলায় আসেন সেই সন্ধ্যায়। আলোচনার এক পর্যায়ে ইমদুকে লক্ষ্য করে গুলি করা হয়। গুলি ইমদুর পায়ে বিদ্ধ হয় ঠিকই, তবে তিনি পালিয়ে যেতে সক্ষম হন। ওই অবস্থায় কলাভবনের দোতলা থেকে নিচে লাফিয়ে পড়ে দৌড়ে পালান ইমদু। বেশ কয়েকটি খুনের বিচারে তার ফাঁসির রায় দেয়া হয়। অনেক মামলার একটি হল আব্দুল মজিদ হত্যা মামলা। মামলার বিচার হয় ঢাকার ক অঞ্চলের এক নম্বর বিশেষ সামরিক আইন আদালতে। উনিশশো বিরাশি সালের বারো মে আদালত তার বিরুদ্ধে সর্বসম্মতভাবে ফাঁসির রায় ঘোষণা করেন। চার আগস্ট ভোর পৌনে চারটায় কুখ্যাত খুনি ইমদুর ফাঁসির রায় কার্যকর করা হয়। এর মধ্য দিয়েই ইমদুর অপরাধ জগতের ইতি ঘটে।